এই মুহূর্তের ব্রেকিং নিউজ, আগামীকাল দলের সাংসদদের নিয়ে বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল বিকেল সাড়ে চারটে ভার্চুয়াল বৈঠক, rajyasabha loksabha র তৃণমূল সাংসদদের সঙ্গে বৈঠক। আমাদের সঙ্গে এই মুহূর্তে আবির রয়েছেন। আবির, কি নিয়ে এই বৈঠক?
দেখো, সাংগঠনিক বৈঠক, তবে গুরুত্ব পেতে পারে হচ্ছে যে সংসদে যারা তৃণমূল কংগ্রেসের সাংসদরা রয়েছেন তারা এসআইআর ইস্যুতে কি ভূমিকা পালন করবেন। দ্বিতীয়ত হচ্ছে bhasha andolon সংক্রান্ত বিষয় ইতিমধ্যেই কর্মসূচি শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। রাস্তাতে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে নেমেছেন, এছাড়া দলের বিভিন্ন শাখা সংগঠনও বিভিন্ন কর্মসূচি পালন করছে। দিল্লিতে জাতীয় ক্ষেত্রে দাঁড়িয়ে সংসদের মধ্যে এই বিষয় নিয়ে আরো সুর চড়াতে চলেছে হচ্ছে তৃণমূল। এছাড়া তুমি জানো যে ইন্ডিয়া ব্লকও বারবার ধরে বৈঠক করছে এবং তাদের নির্বাচন কমিশন ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে তাদের তরফ থেকে। সাত তারিখ রাতে তাদের একটি একটি বৈঠক রয়েছে, সে বৈঠকে যোগ দিতে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার আগে হচ্ছে এই বৈঠক হতে চলেছে এবং এই বৈঠকে মূলত হচ্ছে এসআইআর এবং bhasha andolon সংক্রান্ত বিষয়ে জাতীয় স্তরে তৃণমূল কংগ্রেসের সাংসদরা কি ভূমিকা পালন করবেন সংসদের উভয় কক্ষে সেটা নিয়ে কথা হবে। এছাড়া হচ্ছে তুমি জানো যে একশো দিনের কাজের যে টাকা দেওয়ার কথা ছিল, যদিও কেন্দ্রের তরফ থেকে আদালতের নির্দেশের পরেও এখনো পর্যন্ত নির্দিষ্ট করে কিছু জানানো হয়নি। ফলে বঞ্চনা ইস্যুতেও ফের নতুন করে সুর চড়াতে চায় তৃণমূল কংগ্রেস। গতকালই তার একটা ইঙ্গিত মিলছিল। এই সংক্রান্ত বিষয়ে সংসদের মধ্যে তৃণমূল কংগ্রেস কিভাবে সরব হবে সেই প্রসঙ্গের কথা উঠে থাকতে পারে। এছাড়া সামনে বিধানসভা নির্বাচন রয়েছে। সাংগঠনিক ক্ষেত্রে আগে বলা হয়েছিল যে সাংসদদের নিজ নিজ এলাকা সম্পর্কে জনপ্রতিনিধি হিসাবে সেখানে দায়িত্ব পালন করতে হবে, বিধায়কদেরকে সঙ্গে নিয়ে বা একেবারে নিচু স্তর পর্যন্ত পৌঁছে কিভাবে কাজ করতে হবে সেটিকেও তাদের দেখতে হবে। এবং গত একুশে জুলাই যে কর্মসূচি দেওয়া হয়েছিল তার প্রেক্ষিতে দাঁড়িয়ে সংসদরা কি দায়িত্ব বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন সেই সংক্রান্ত দিক নির্দেশও আগামীকালের এই বৈঠক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দলের চেয়ারপারসন দেবেন বলে মনে করা হচ্ছে।
হুম, বেশ, ধন্যবাদ আবির। ডিভিসির ছাড়া জলে আরো দুর্ভোগ, খানাকুলে প্লাবন পরিস্থিতির অবনতি। জগৎপুর ঠাকুরানী চক এলাকায় নতুন করে জল জমেছে, ফুঁসছে মুন্ডেশ্বরী রূপনারায়ণ নদী। আমাদের সঙ্গে এই মুহূর্তে শুভদীপ রয়েছে। শুভদীপ, খানাকুলে সব মিলিয়ে এখন কি পরিস্থিতি, কিভাবে যাতায়াত চলছে? কারণ চারদিকে শুধু জল আর জল এই মুহূর্তে, কি ছবি?
দেখো, এই মুহূর্তে খানাকুলের ছটি পঞ্চায়েতের কিন্তু প্লাবন পরিস্থিতি নতুন করে তৈরি হয়েছে। গত দেড় মাস ধরে জলমগ্ন অবস্থা তো এমনিতেই ছিল, গত কয়েকদিনের অতি ভারী বৃষ্টি এবং ডিভিসি লাগাতার জল ছাড়ার ফলে কিন্তু নতুন করে বহু গ্রাম জলমগ্ন হতে শুরু করেছে এবং বাড়ি থেকে বেরিয়ে নৌকা ছাড়া কিন্তু মানুষের আর কোনো ভরসা নেই। এবং স্কুল যাতায়াত, ছাত্রছাত্রী যে স্কুল যাতায়াত করছে সেটাও কিন্তু নৌকায় করে, কেউ আবার কোমর সমান জল, কোথাও হাঁটু সমান জল পেরিয়ে কিন্তু যাতায়াত করতে হচ্ছে এবং একতলা বাড়ি, দোকানপাট সমস্ত কিছুতেই কিন্তু জলমগ্ন অবস্থা তৈরি হয়েছে এবং এই দুর্ভোগ কবে কমবে সেই অপেক্ষাতেই রয়েছে খানাকুলের মানুষ।
হুম হুম
অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ।
পড়ুয়াদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত ক্যান্টিন। ডেবরা কলেজে চালু হয়েছে খাদ্য ছায়া ক্যান্টিন। সরকারের সহযোগিতায় কলেজ কর্তৃপক্ষের উদ্যোগ, সেখানে কম খরচে পড়ুয়াদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। ডেবরা কলেজে চালু হয়েছে খাদ্য ছায়া ক্যান্টিন, যেখানে কম খরচে পড়ুয়ারা খেতে পারবেন। সকাল সাড়ে দশটা থেকে মিলবে খাবার।
আমাদের কলেজে সাড়ে চার হাজার উপরে ছাত্রছাত্রী, তারা ডেবরা, পিংলা, কেশপুর, সবং প্রত্যন্ত ভিতরের অংশ থেকে আসে। সকালবেলা কলেজে চলে আসছে, অন্যান্য কাজ থাকে এবং পাঁচটা সাড়ে পাঁচটায় বাড়ি যাচ্ছে। তা অনেক অনেক সময় ভালো খাবার পায় না, মানে ভাত পায় না। সেই খুব ন্যায্য মূল্যে আপনারা দেখবেন যে যতটা সম্ভব সাবসিডি দেওয়া যায় দিয়ে আমরা তাদের জন্য খাদ্য ছায়া প্রকল্পে সরকারের সাহায্যে আমাদের মাননীয় এমএলএ স্যার, আমাদের যারা ব্লক এবং ডিস্ট্রিক্টের যারা আধিকারিক রয়েছেন তারা সাহায্য করেছেন, তাই আমরা এই প্রকল্পটিকে আজকে উদ্বোধন করলাম।
আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দিগ্বিজয়। দিগ্বিজয়, এই উদ্যোগে কলেজ পড়ুয়ারা কি বলছে?
দেখো অনিন্দিতা, এই উদ্যোগে কিন্তু কলেজ যারা পড়ুয়া রয়েছে তারা যথেষ্ট খুশি। তার কারণ ডেবরার যে কলেজ, সেই কলেজ থেকে কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে, অর্থাৎ পিংলা, সবং, পাঁশকুড়া, এমনকি খড়গপুর দু নম্বর ব্লক থেকেও পড়ুয়ারা আসে। তারা ডেবরা এলাকায় সকালে কোচিং করে, কোচিং করার পরে তাদেরকে কলেজ জয়েন করতে হয়, অর্থাৎ তারা আবার বাড়ি যাবে, আবার আসবে। এই যে একটা সমস্যা, খাওয়ার যে একটা সমস্যা, সেই সমস্যার সমাধান করলো কলেজ কর্তৃপক্ষ।
হুম
কারণ রাজ্য সরকারের যে খাদ্য ছায়া প্রকল্প, সেই প্রকল্পে শীততাপ নিয়ন্ত্রিত ক্যান্টিন খোলা হয়েছে, যেখানে বাজারের থেকে অর্থাৎ
যে ক্যান্টিন পেয়ে খুশি পড়ুয়ারা। ধন্যবাদ।
খাদ্য ছায়া ক্যান্টিনটা যে কলেজে খোলা হলো, এটা অত্যন্ত ব্যবহারিক দিকে থেকে খুব কাজ দেবে। তার মধ্যে বহু স্টুডেন্ট আছে যারা সকালবেলা ডেবরাতে চলে আসে, আশেপাশে যে প্রফেসররা আছে তাদের কাছে টিউশন পড়ে, করে তারা যদি আবার বাড়ি ফিরে যায়, বাড়ি থেকে ফিরে আবার কলেজে আসতে পারবে না খেতে। এখানে খাদ্য ছায়া যে ক্যান্টিনটা হলো, আগে ক্যান্টিন ছিল, তার সঙ্গে খাদ্য ছায়া জুড়ে দিতে এখানে ভাতের ব্যবস্থা, ভাত, তরকারি, ডাল, মাছ, মাংস, ডিম, এগুলো খাবারগুলো আছে এবং তাতে বেশ একটা খুব রিজনেবল প্রাইসে তাদেরকে খাবারটা দেওয়া হচ্ছে। আমার মনে হয় এখানকার যারা ছাত্রছাত্রী তারা ইমেন্সলি বেনিফিটেড হবে।
কাঁকসার বনাঞ্চল, সেখানে ক্রমশই বাড়ছে নেকড়ের সংখ্যা। গড়জঙ্গল, মাধাইপুর, লাউদোহায় থাবার ছাপ, ঘন ঘন থাবার ছাপ মেলাতে আশাবাদী বনকর্মীরা। নেকড়ের গতিবিধি জানতে বসানো হচ্ছে ট্র্যাপ ক্যামেরা। আমাদের সঙ্গে এই মুহূর্তে অর্পণ রয়েছে। অর্পণ, সেই ট্র্যাপ ক্যামেরায় কি দেখা যাচ্ছে?
দেখো, দুর্গাপুরে যে সমস্ত বনাঞ্চল রয়েছে বন দপ্তরের তরফ থেকে কিন্তু এই বিভিন্ন জঙ্গল লাগোয়া যে এলাকাগুলি রয়েছে সেখানে কিন্তু ট্র্যাপ ক্যামেরা বসানো হয়েছে এবং এই ট্র্যাপ ক্যামেরাতেই কিন্তু মূলত দেখা মিলছে যে একেবারেই কিন্তু তারা সংখ্যায় সাত থেকে আটটি করে দেখা যাচ্ছে এই ট্র্যাপ ক্যামেরা বন্দি যেটা দেখা যাচ্ছে বন দপ্তরের, সেখানে কিন্তু নেকড়ে দেখা যাচ্ছে এবং নেকড়ের সংখ্যা বাড়ছে। এটা বন দপ্তররা কিন্তু আশাবাদী। এবং বিভিন্ন বনাঞ্চল জঙ্গল যেরকম লাউদোয়া রয়েছে, কাঁচ কাঁকসার গড় জঙ্গল রয়েছে এবং মাদাইপুরের যে জঙ্গল, সেখানেও কিন্তু নেকড়ের সংখ্যা বাড়ছে, পায়ের ছাপ পাওয়া যাচ্ছে। যদিও শুধু নেকড়ে নয়, নেকড়ের পাশাপাশি কিন্তু হরিণ, ময়ূর এদেরও কিন্তু সংখ্যা বাড়ছে। যদি এই সমস্তটা গোটাটা বিষয় কিন্তু বন দপ্তর তারা নজরদারি চালাচ্ছে এবং বিশেষভাবে উইংসকে।
হুম, বেশ, তারা নজর রাখছেন, ধন্যবাদ।
রিসেন্টলি আমাদের বন দপ্তর উলফের যে সংখ্যা বৃদ্ধি বা এদের পপুলেশন কোন জায়গায় ডেনসিটি আছে বা এদের প্রে কি, এই ধরনের এক্সপেরিমেন্ট করার জন্য উইংসকে নিযুক্ত করে। তারা বেশ কিছু জায়গায় ক্যামেরা ট্র্যাপ বসিয়েছে এবং যে ছবিগুলো তার থেকে পাওয়া যাচ্ছে বেশ মানে সন্তোষজনক সেই রেজাল্ট পাওয়া গেছে। আমরা নিজেরা বিভিন্ন মিটিং করছি তাদের সঙ্গে যে এরা এদেরকেও বাঁচতে দিন, এরা প্রায় বিলুপ্ত প্রায় প্রাণী।
দুর্গাপুরের সিটি সেন্টার এলাকায় নতুন বাজার, পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচে তৈরি হচ্ছে নতুন মাছ বাজার। নয়া বাজারের নাম আহারি মৎস্য বাহারি মৎস্য। নতুন বাজারে সাতাশটি মাছ মাংসর দোকান। নতুন মাছ বাজারের উদ্বোধনে খুশি স্থানীয়রা। দুর্গাপুর পুরসভার উদ্যোগে খুশি স্থানীয় বাসিন্দারা। সামনেই রাখি, আর সেই রাখির আগেই সবংয়ের কুচাইপুরে ব্যস্ততা। সবংয়ের রাখি পাড়াতে ব্যস্ত মহিলা শিল্পীরা। বাড়িতে বাড়িতেই তৈরি হচ্ছে রাখি। রাখি তৈরি করেই স্বনির্ভর চল্লিশটি পরিবার। কাঁচামাল কিনে রাখি তৈরি করে কলকাতায় বিক্রি করেন তারা। সবংয়ে ইতিমধ্যেই ব্যস্ততা শুরু। সবংয়ের রাখি পাড়া, সেখানে ব্যস্ত মহিলা শিল্পীরা। বাড়িতে বাড়িতে তৈরি হচ্ছে রাখি। রাখি তৈরি করেই স্বনির্ভর চল্লিশটি পরিবার। কাঁচামাল কিনে রাখি তৈরি করে কলকাতাতে বিক্রি করেন তারা।